রাজ্য সরকারের ধর্ষণ বিরোধী বিল নিয়ে পানিহাটিতে অসন্তোষ প্রকাশ নির্যাতিতার মা ও বাবার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মঙ্গলবার পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভায় পাশ করা হলো নারী ও শিশু নির্যাতন বিরোধী বিশেষ বিল। এই বিলের নাম দেওয়া হয়েছে Aparajita Women and Child West Bengal Criminal Law সংশোধনী বিল 2024। সরকারের আনা এই বিলের বিরোধিতা করেছেন নির্যাতিতার বাবা মা। মা বলেন, আজকে যারা ডাক্তারি পড়ছে সে ছেলেই হোক বা মেয়ে, এটা বিচার করা উচিত নয়। মেয়েরা 12 ঘন্টা ডিউটি করবে, ছেলেরা 24 ঘন্টা ডিউটি করবে, এটা তো মেয়েদের আরও ছোট করা হচ্ছে, এটা তো একটা বৈষম্য আনা হচ্ছে, এটা কেন করা হবে? এই বিলকে আমি কোনোভাবেই সমর্থন করি না। বাবার বক্তব্য, ছেলেরা বেশি কাজ করবেন কিন্তু মেয়েরা 12 ঘন্টার বেশি কাজ করতে পারবেন না। আজকে যদি কোনো মেয়ের রাতে ইন্টারভিউ দরকার হয় তাহলে তবে তা কী করা যাবে? সেক্ষেত্রে চাকরি ছেড়ে দিয়ে তাদের বাড়িতে বসে থাকতে হবে। আর এর মাধ্যমে ছেলে মেয়েদের বৈষম্য দেখিয়ে দিচ্ছেন, এটা তো সরকারের অক্ষমতা।
খবর আছে।
না, ওটা আমি প্রতিবাদ জানাই ওইটা।
হ্যাঁ, কি প্রতিবাদ?
আজকে একটা ডক্টর যে যারা পড়ছে তারা কি ছেলে কি মেয়ে এটা বিচার করা উচিত নয়। ছেলেরা 12 ঘন্টা মানে মেয়েরা 12 ঘন্টা ডিউটি করবে, ছেলেরা 24 ঘন্টা ডিউটি করবে, এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে, বৈষম্য, মেয়েদের আরো হেনস্থা করা হচ্ছে।
বৈষম্য। হ্যাঁ, ছেলে মেয়েদের সব জায়গায় বলা হচ্ছে ছেলে মেয়ে সমান।
এটা কেন হবে? এই বিল আমি পূর্ণ মানে অসমর্থন করব
না না, সিএম মুখ্যমন্ত্রী যে বিলটা এনেছে সেখানে বেশ কিছু সংশোধন করা আছে এবং সংশোধন করে বলা হচ্ছে
না। এই যে আমি যেটা শুনেছি এটা আমি প্রতিবাদ করেছি
প্রতিটি
কি শুনেছেন? কি ওই যে মেয়েরা 12 ঘন্টা কাজ করবে, ছেলেরা 24 ঘন্টা কাজ করবে।
না, এটা এই যেটাই শুনেছি মেয়েদের 12 ঘন্টা কেন এটা?
ছেলেরা বেশি কাজ করবে, মেয়েরা 12 ঘন্টা বেশি কাজ করতে পারবে। আজকে যে এখানে এই যে অনেক যে মেয়েরা আছে, তাদের হয়তো রাতে 10টার সময় 11টার সময় ইন্টারভিউ কারোর প্রয়োজন পড়তে পারতো, যাবে না সেখানে? তাহলে তাদের চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে বসে থাকতে হবে। তাহলে বৈষম্য তো এখানে তো ছেলে মেয়ের বৈষম্য উনি দেখিয়ে দিচ্ছেন।
না, আরেকটু
সরকারের অক্ষমতা, এটা তো অবশ্যই সরকারের অক্ষমতা। কেন তাদের মেয়েদের প্রোটেকশন দিতে পারছেন না?
তাদের কাজের জায়গায় প্রোটেকশন দেয়, কাজের জায়গায় মেয়েদের প্রোটেকশন দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, প্রোটেকশন, দুর্নীতিগুলোকে প্রশ্রয় না দিয়ে দুর্নীতিগুলোকে সামনে আনার চেষ্টা করুন। আজকে সন্দীপ ঘোষের বিষয়টা তো 3 বছর ধরে অনেকেই সামনে আনার চেষ্টা করেছিল, কিন্তু আনার হয়নি কেন? এই জবাবটা কে দেবে? এই জবাবটা তো প্রশাসনকেই দিতে হবে।
না, আপনি জানেন যে
আজকে সন্দীপ ঘোষ যদি এরকম ভাবে দুর্নীতি না করতো, আজকে আমার মেয়েটা তো বলি হয়ে যেত না, আজকে ধারা পৃথিবী ধরে উত্তাল হতো না, আজকে ওনাকে এত চিন্তা করতে হতো না।
আজকে যে বিলটি আনা হয়েছে, মুখ্যমন্ত্রী বলছেন যে ভারত ন্যায় সংহিতা যেটা আছে সেটাকে বেশ কিছু পরিবর্তনের মধ্যে অন্যতম হচ্ছে যে প্রত্যেকটি ক্ষেত্রে মৃত্যুদণ্ড তিনি চাইছেন, মানে এটা প্রস্তাব রেখেছেন।
সেটা রাখতেই পারেন, সেটা তো আমি বললাম, সেটা উনি আগে তো হ্যাঁ হ্যাঁ
আগে তো বিচার ব্যবস্থা ভালো করতে হবে, আগে নিরাপত্তা দিতে হবে, পরে তো আসবে ওটা যে ধর্ষণের ফাঁসি বা ইয়ে, আগে তো তাদের সুরক্ষা, কাজের জায়গায় সুরক্ষা আগে।
আগে তো তদন্ত করে যে ধর্ষক তাকে তো বের করতে হবে।
তারপরে ওসব।
ধর্ষক তো আগে ধর্ষককে
কি সুরক্ষা চাইছেন?
মেয়েদের নিরাপত্তা, ছেলেদের, এমনকি শুধু মেয়ে বলে নয়, যারা কাজের জায়গায় সবার সুরক্ষিত যেন হয়, এটাই চাই।
এখন তো আমরা আরজিকর সম্বন্ধে নানান কথাবার্তা শুনতে পাচ্ছি, এগুলো আমাদের খুব মনে কষ্ট দিচ্ছে। এই যা অনেক ঘটনা ঘটেছে আগে যে সমস্ত, সেগুলো এই দুষ্কৃতীদের কাজ ছিল। আজকে যে দেখতে পাচ্ছি কিছু কিছু ডাক্তার, তারা ডাক্তার নয়, তারা দুষ্কৃতী, এবং তাদের করা হচ্ছে এইভাবে দুষ্কৃতী হিসাবে।
তাড়াতাড়ি
তারা যারা বড় বড় মাথায় প্রিন্সিপাল আজকে দুর্নীতির মামলা আটক হচ্ছেন, তারপর এরপরে আর কি কাকে বলবো?
এই বিষয়ে তিলোত্তমা কিছু বলেছিল?
স্বাস্থ্য দপ্তর আজ পর্যন্ত তাকে সাসপেন্ড করতে পারছে কেন? তাকে আড়াল করার চেষ্টা করছে কেন প্রথম দিন থেকে?
তিলোত্তমা কিছু বলেছিল? কলেজের মধ্যে এত দুর্নীতি।
না না, এটা কিছু বলেন।
বলছি যে ডায়েরি যে পাশাপাশি ছেঁড়া পাতা নিয়ে একটা প্রসঙ্গ উঠেছিল, তো ডায়েরি সম্পর্কে যে সিবিআই হাতে পুরোপুরি তথ্য পৌঁছেছে কি আপনাদের মনে হয়?
ডায়েরি পেয়েছে, কিন্তু ওই ছেঁড়া পাতাও মনে হয় পেয়েছে ডায়েরিটা, ঠিক আমরা জানি না,
হ্যাঁ, সেক্ষেত্রে সঠিক তদন্ত হবে বা কিছু কিনারা হতে পারে সেখান থেকে বলে মনে হয়?
সেটা বুঝতে সেটা সিবিআই কে আমি তাহলে তো সিবিআই এর লোক হয়ে যেতাম, তদন্ত করে কবেই সব সব সাজা দিয়ে দিতাম।
তিলোত্তমার এই কেসে একজন মাত্র এখন অ্যারেস্ট হয়েছে, সন্দীপ ঘোষ যে অ্যারেস্ট হয়েছে সেটা অন্য কেস, কি বলবেন?
হ্যাঁ, না, এটা নিয়ে আমরা কিছু এখন আপাতত মন্তব্য করছি না। আমরা আমাদের সবাই আমাদের ধৈর্য ধরতে বলছি, আমরা ধৈর্য ধরে চেষ্টা করছি এবং শান্তিপূর্ণ একটা সহাবস্থানের মধ্যে সবাই থাকুক, আন্দোলন করুক। আর আপনারা যেরকম বিষয়টাকে আগে বাড়ানোর চেষ্টা করছেন, এরকম চেষ্টা করুন।
তারা ধৈর্য দিতে বলছে।
সবাই সব জায়গায় সবাই থেকে বলছি, আমরা চেষ্টা করছি।
আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন এগিয়ে নিয়ে যাবো সরকারের যাতে সঠিক বিচার করে সঠিক বিচারটা।
ছাত্রদের আন্দোলনে পা মেলাবেন? আগামীকাল ছাত্রদের চার তারিখে রাত দখলের লড়াই কি
হ্যাঁ হ্যাঁ, পরিবারের লোক যাবে, পরিবারের লোক যাবে, আর আপনি আপনার সেটা কালকে বুঝতে হবে,
পরিবারের লোক ঠিক করা হয়নি আমাদের, পরিবারের লোক
যাবে বাজি করি আমাদের দেওয়া।
কখন যাব ঠিক হয়নি,
কোথায় যাবে?
আপনি যাবেন?
গেলে তো জানতেই পারবেন আপনারা,
আরজি করি।
আরজি করেই যাবো আমরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।